তো হ্যালো আমার ইউটিউবের প্রিয় বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের মাঝখানে আবার এই baby in yellow part two নিয়ে। তোমরা জানো যে আমি নাইট থ্রি পর্যন্ত খেলেছিলাম, তবে নাইট থ্রি আমি স্কিপটা করতে পারি নাই। তো এখন আমরা নাইট থ্রি অবশ্যই স্কিপ করব। তোমরা কি শুনতে পারছো ভিউয়ার্স? উপরে কান্নাকাটি হচ্ছে বেবির। তো চলো বেবিকে দেখি। ও গেট আগে থেকেই খুলেছে। বেবির কোনো সমস্যা হলেই গেট খুলে যায়। ওকে কোলে নেওয়া যাবে না। আচ্ছা ওকে এই এটাও অবশ্যই নিবে। এই যে না, ওর খিদা লেগেছে সম্ভবত। ওর খিদা খিদা লাগলে ও এরকম করে, সেটা আমি জানি, আমাকে বলা হয়েছে। কোনো তো রাখা যাচ্ছে না। চলো আমরা ওর জন্য ফিটারটা খুঁজি, কারণ ফিটারটা এখন আর ফ্রিজে নাই। ফিটারটা এখন আছে তোমার অন্য কোনো জায়গায়। যেমন আমরা খুঁজে দেখি, আগে ফ্রিজে খুঁজে দেখি, কারণ ফ্রিজে ছিল। ফ্রিজে নেই ভিউয়ার, এই ভিউয়ার্সরা ফ্রিজে নেই। তো আমার ইউটিউবের বন্ধুরা দাঁড়াও, আমরা খুঁজে দেখি। তোমাদেরকে আজকে আমি পার্ট টু দিব এবং পার্ট টুতে আমি চেষ্টা করব এটা শেষ করার। ও নো ভিউয়ার্স, এখানে ভূতের কারবার শুরু হয়ে গেছে। আমাকে পিছন থেকে কে যেন একটা ধাক্কা দিল খুব জোরে। এই যে দেখো আমরা একটা ই পেয়েছি, বিড়াল। এই বিড়ালগুলো আমার সবগুলো কানেক্ট করতে হবে। বারোটা বিড়াল কানেক্ট করার পরেই আমরা চলে যেতে পারবো ওই রুমটাতে, গোপন রুমটাতে। তোমরা তো দেখেছো হয়তো ওই রুমটা। হ্যাঁ, যারা যারা পার্ট ওয়ান দেখেছে তারা তারা অবশ্যই দেখেছে। তো দেখি এটা এটার ভিতরে আছে নাকি। তো সেই দুধের বোতল আমরা পাইতাছি না, পাচ্ছি না। তো আমরা খুঁজে বের করবই সেই দুধের বোতলটা কোনটা, কোন জায়গায়। তো এখানে আছে কি? বাথরুমে নেই। তো ভিউয়ার্সরা বাথরুমে নেই। ও নো, ও মানে বুঝতে পারছি কি হয়েছে, এটা ব্যাপার না। এখানে সবই ভূতের কারবার হচ্ছে। তো এখানে দুধের বোতলটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। দুধের বোতলটা না পাইলে বেবি এখন চুপ, মানে আমার খিদে লেগেছে। আমার যেহেতু খিদে লেগেছে তাহলে আমাকে ওই যে আমাদের যে একটা ডেলিভারি এসেছিল, যে একটা ই এসেছিলো, এই যে এটা, এটাকে আমার খুলতে হবে। তো এটা খুলতে গেলে কিসের প্রয়োজন আমাদের? তো ভিউয়ার্স, এটা খুলতে কি দরকার আমি জানি না। আমরা রুমটা একটু পরিষ্কার করে নিলাম। দেখি এখানে কিছু আছে কি।
তোমাদের আমি আগেই বলেছি যে আমি মানে এই গেমসটা এই থ্রিটা এই প্রথমবার খেলছি। এটা কি নেওয়া যাবে? হ্যাঁ, এটা কেন আমি নেব। তো এই রুমটা পরিষ্কার হোক আবারও, চলো আমরা চলে যাই। এটা খাবো কিভাবে? তো এটা খাবার কোনো পদ্ধতি আমরা পাচ্ছি না। তো ভিউয়ার্স তোমরা একটু অপেক্ষা করো, আমি খাবার পদ্ধতিটা একটু খুঁজে বের করে আনছি। হ্যালো ভিউয়ার্স, আমি খুলতে পারছি, এটা খুলতে পারছি দেখো। এখন আমি এই জায়গা থেকে টমেটোর মধ্যে একটা স্যান্ডউইচ বানাতে হবে, তো একটা মন্ত্র পড়া লাগছে আমার। ওই দেখো মন্ত্রটা চলে এসেছে। তো ভিউয়ার্স দেখে দেখলে তো এই মন্ত্রটার জন্যই আমি যে এটা খুলতে পারছি না, পারতাম না। চলো তো আমরা এটাকে সাজাই, এখানে যা যা আছে তোমরা তা তাই খেতে পারবে। হ্যাঁ, তার উপর একটা রুটি দিয়ে দিই। তো আজকে আমাদের খাবার পালা, এতদিন বেবি খেয়েছে, না আমরা খাবো। এই ও ভাই, আও ভূতের খাবার শুরু হয়ে গেছে। তো ভিউয়ার্সরা দেখলে কি হলো এটা। তো তারপর আমাদের ভয় পেলে চলবে না, এখানে আমরা দুধের বোতলটা নিব, নিয়েই আমরা চলে যাব। ও নো ভিউয়ার্স,
কালকে করে নিয়ে গোসল আজকে
তো চলো এখান দিয়ে একটা গোপন রাস্তা।
ওখানে খালি নিচ থেকে কই ওর মাগে রেখে এসে যে পানি সার গোসল করবো, পানিটা সারতে সারতে বন্ধ করে।
তো ভিউয়ার্স এই জায়গায় দেখো অনেকগুলো রাস্তা চলে গেছে, আমরা কোন রাস্তায় যাব? তো এই রাস্তা ব্লক। চলো ভিউয়ার্স আমরা এই রাস্তা, নো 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 এই রাস্তা না, এটা পুরোই গ্লোক ধাঁধা চলছে, যেখান থেকে যেখান থেকে আমাদের লাইট চলে গেছে সেখানে। তো ভিউয়ার্স দেখলাম আমরা কোন দিক দিয়ে ঢুকে কোন দিক দিয়ে বেরোলাম। তো ভিউয়ার্স ভিউয়ার্স বাচ্চার কান্নাকাটি শুরু। তো ভিউয়ার্স দুধের বোতলটা নেই। তো ভিউয়ার্স তোমরা এটার আশায় ছিলে এতদিন, আমি জানতাম। এই যে ভিউয়ার্স, যে বেবিটা একটা একলাই এসে পড়েছে, ওর চোখ মুখ দেখেছো কিরকম হয়ে গেছে, ও এখনই ভূত হয়ে যাবে। ও এখন হাগু করে দিয়েছে। চলো আমাদের ভয় পেলে চলবে না, ওকে পরিষ্কার করাই।
তো এটা আপডেটের পরে হয়েছে, আপডেট আগে এত ভয়ঙ্কর ছিল না, আপডেট আগে একটা বিড়াল বিড়ালকে নিলেই হতো। তো ভিউয়ার সাবধান, আমরা ওকে এখন এটা পড়াবো। তো ভিউয়ার্স দেখলাম আমাদের কি অবস্থা হলো, আমাদেরকে মেরে ফেলতে চেয়েছিল বাবু বেবি। ও নো, দেখো এই বাক্স থেকে গুলো কি করছে, ওরে ভাই, ও কি ভাই। তো ভিউয়ার্স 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 বেবিকে আমাদের খুঁজে বের করতে হবে ভাই। বেবি কোথায়? এই যে baby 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 baby, তোমরা আমাকে মারতে পারো না, তাড়াতাড়ি আমাদেরকে কবচটা বের করতে হবে। ও নো, কবচটা ভাঙো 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 ভাই, কবচটা চলো, কবচটা কবচটা নিয়ে যেতে হবে এখনই। তো ভিউয়ার্স ভূত দেখছো, বেবি ভূত, এই এই এটা বড় বড় গায়ে মারতে হবে। সব কিছু শান্ত হয়ে গেছে, দেখছো ও ও ঘুমিয়ে গেছে। নো, তো দেওয়ালে দেখো কি লেখা হয়েছে, ফিড মি, ফিড মি মানে ও ভাই, ওকে এখন জাগ না করা যাবে না, চলো আমরা রেখে আসি। তো এর ভিতর দিয়ে আমাদের গেমসটা ও no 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 baby, আমাদের এখন অবস্থা খুবই ভয়াবহ অবস্থার ভিতরে আমরা পড়েছি। ও দেখো ও চোখ লাইট হয়ে গেছে। তো তোমরা যদি খেয়াল করতে থাকো ভিউয়ার্স, ও অটো ওর ঘরে চলে গেছে ভাই। দেওয়াল টেওয়ালের কি অবস্থা ভাই। বেবি বেবি তুমি না ভালো, তোকে যতটা সম্ভব আমাদের কবচটা দিয়ে ঠান্ডা রাখতে হবে। ওকে চলো। তো ভিউয়ার্স দশ সেকেন্ড, ভিউয়ার্স দশ সেকেন্ড। তো ভিউয়ার্স এই দেখো ওর চোখ কি লাল।
আগে ঘুম গেছে, ধরে গেছে মাথা দরকার ওষুধ খাইছে, একদিন খাওয়া পাইনি, আবার
চলো চলো চলো, এটা এইটা তো হবে না, এই যে পেয়েছি। ওকে এইটা দিতে হবে, এটা দিতে হবে। নাইট থ্রি মানে ওকে এটা দিতে হবে।
ওষুধ ছাড়া চলন যাবে না ভাই।
ও খুশি, ও খুশি ভাই। এটা লক হয়ে গেছে ভাই।
আমি দুলামি করবো, তুমি দুলামি করবো, সবাই
চলো ওকে এখন গল্প করে ঘুম পাড়াতে হবে। ভিউয়ার্স খুবই ভয়াবহ একটা ম্যাচ চলছে আজকে, দেখো কত ভয়ানক একটা গল্প এসেছে।
It was cold throughout the palace, but the moon shone bright outside.
চলো আমরা এটাকে স্কিপ করে চলে যাই।
I'm thirsty, said the prince.
আমার তুমি খাইবা
তো ভিউয়ার্স
Just one more thing, said the prince.
ভিউয়ার্সরা দেখছো মিউজিক কেমন হয়ে গেছে।
যেমন আছে
ভিউয়ার্স জানতাম এরকম কিছু একটা হবে। দেখো বেবি একটা সিংহাসনের মতো একটা জায়গায় বসে পড়েছে। তো চলো ভিউয়ার্স আমরা ওর সাথে সাথে উপরে চলে যাই। উপরে একটা সূর্য দেখতে পাচ্ছ, ওই যে বেবিটা, ও নো,
অন্ধ করে নেব।
তো বেবি আমাদের গুড নাইট বললো, দেখে আমাদের এখন কি অবস্থা হয়। ভিউয়ার্সরা আজকে আমরা গেম স্কিপ করেই ছাড়বো।
হ্যাঁ
তো ভিউয়ার্স আমাদের এখানে কিছু কিছু জিনিস দেখাচ্ছে।
কাটা
তো ভিউয়ার্স আমরা চলে এসেছি ভিউয়ার্স।
আমরা এবারে
তো ভিউয়ার্স কি হচ্ছে আমরা কিছু বুঝতে পারতেছি না।
পঁচিশ বিশ লাখ টাকা আমি কাছে খাওয়াইনি তিনটা মাসে টাকা দেয় যাবে
তো ভিউয়ার্স তোমরা যদি কেউ এই গেমসটা একটু প্রোভাবে খেলতে পারো ভিউয়ার্স,
মাসে লোন যাচ্ছে
কি কইছে তুমি?
অবশ্যই আমার কমেন্টে বলবা, কারণ আমি এই গেমস একটু বট, কারণ আমি এই গেমসটা কম খেলতে পারি।
তো তুমি এলো মারবামি তোমরা কি লিগা কি বুঝতে পারো টাকা দিলা এই বিল দিলা ওরা বাটপার বাটপারি করে করে সারা এলাকা থেকে বাকি চাকি লয়ে লয়ে লাখ লাখ টাকা দেনা করছে।
ভিউয়ার্স মন্ত্র পড়া হচ্ছে জায়গায়।
দোকান লাগে একটা ভাবি না
যোগাযোগ দাবর কথা
ভিউয়ার্স কোথায় জানি মন্ত্র হচ্ছে।
আমার শ্বশুর লোক একবার চাকরি বাকরি করছে এতদিনের পরীক্ষা
ভিউয়ার্স খুবই হরর একটি গেমস হতে চলেছে এটি।
এই এই দুই বছর করে লাগে
আল্লাহু আকবার। ভিউয়ার্স দেখলে ওর ঘরের ভিতরে লক এবং ওর ঘরের ভিতরে একটা ডার্ক পাওয়ার দেখা যাচ্ছে। দেখা যাক বেবি কি করে।
দুই লাখ টাকা
আমরা ও আমাদের র্যাবিটটা দেখাচ্ছে, র্যাবিট দেখাচ্ছে।
আমার পাইবে না,
আমাদের এই চিহ্ন ফলো করতে হবে ভিউয়ার্স। চলো আমরা পলাই এখান থেকে।
পারবে না বেটা
হ্যাঁ পাইবে না।
তো ভিউয়ার্স
আমি মনে দেখে তা পাইবে
ভিউয়ার্স চিহ্ন কোথায় আর?
তো করলি আমরা নিতে
তো ভিউয়ার্স এটাকে টিপ দিতে বলছে। ভিউয়ার্স আমরা অলরেডি লিফট খুলতে পেরেছি, এখন আমরা আরেক জায়গায় যাব সেখানে যে দেখবো যে কি হচ্ছে। চলো দেখি তোমাদেরকে, আশা করি আমরা এই পার্টটা শেষ করতে পারবো ভিউয়ার্স। চলো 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 ভিউয়ার্স, চলো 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 চলো।
বেশি দুই লাখ।
তো চলো ভিউয়ার্স দেখি এখন আমাদের কোথায় নেমেছে। ভিউয়ার্স আজকে এই পর্যন্তই থাকলো। তোমরা যদি পার্ট থ্রি চাও তাহলে আমি পার্ট থ্রি বানাবো। পার্ট থ্রিটা আরও ভয়ানক এবং হরর হবে, তো তোমরা অপেক্ষায় থাকো, আমি বানাবো। তোমরা যদি দশ লাখ দশ হাজার লাইক করে দিতে পারো তাহলে আমি এই ভিডিওর পার্ট থ্রি বানাবো। তো ভিউয়ার্স টাটা বাই।